যে মানুষ যেই ধরনের খাবার হজম করতে পারবে না, তার সেই ধরনের খাবারে পেটে গ্যাস তৈরি হবে। পেটে বিভিন্ন রোগ থাকলেও আপনার পেটে গ্যাস তৈরি হতে পারে। কারো যদি বাথরুম ঠিকমতো ক্লিয়ার হয় না, কেউ যদি 2-3 দিন পর পর টয়লেট করে, তাহলেও তার পেটে গ্যাস হতে পারে। পেট ফাঁপা বা ফুলে যাওয়ার কারণ কি? আসলে আমরা যে সমস্ত খাবার খাই সে সমস্ত খাবার সঠিকভাবে পরিপূর্ণভাবে যদি হজম না হয়, আমরা হজম করতে না পারি, তখনই আমাদের পেট ফুলে যায়। এমন কিছু খাবার যেমন ফুলকপি, মূলা, ডাল জাতীয় খাবারগুলা আমরা পরিপূর্ণভাবে হজম করতে পারি না। তখন এই খাবারগুলা আমাদের পেটের ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া হজম করে। ব্যাকটেরিয়া হজম করে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া গ্যাস এবং বিভিন্ন গ্যাস তৈরি করে, যার কারণে আমাদের পেট ফুলে যায় বা ফেঁপে যায়। এছাড়া যে মানুষ যেই ধরনের খাবার হজম করতে পারবে না, তার সেই ধরনের খাবারে পেটে গ্যাস তৈরি হবে। যেমন অনেকে দুধ হজম করতে পারে না, কারণ তাদের মধ্যে দুধ হজম করার মতো এনজাইম থাকে না। এটাকে আমরা ল্যাকটোজ ইনটলারেন্স বলি। তো তারা যখন দুধ বা দুধ জাতীয় খাবার খাবে, তাদের পেটে কিন্তু অনেক গ্যাস তৈরি হবে। কেউ কেউ মাছ, মাংস, শাকসবজি এগুলো হজম করতেও সমস্যা থাকতে পারে। যার যেই ধরনের খাবার ঠিকমতো হজম হবে না, সে যদি ওই ধরনের খাবার খায়, তাহলে তার পেটে গ্যাস তৈরি হবে। আবার অনেকে পেটের বিভিন্ন রকম রোগে ভুগে থাকেন, যেমন সেটা IBS হতে পারে, IBD হতে পারে, পেপটিক আলসার হতে পারে বা আদার্স অন্যান্য রোগ হতে পারে। এই সমস্ত রোগ হওয়ার কারণে তার এনজাইমগুলো ঠিকমতো নিঃসরণ হয় না, তার খাবারগুলো ঠিকমতো হজম হয় না। এজন্য এই রোগে আক্রান্ত হওয়ার পর সে আগে যে খাবারগুলো হজম করতে পারত, সেই খাবারগুলাই এই রোগ হওয়ার পর সে হজম করতে পারে না। কারণ IBS হলে দেখা যাচ্ছে তার পেটের ইন্টেস্টাইনের অ্যাক্টিভিটি বেড়ে গেছে, এজন্য খাবারগুলো স্টে করতেছে না, এজন্য হজম হচ্ছে না। আবার পেপটিক আলসার হলে সে পেটের অ্যাসিড কমানোর জন্য ওষুধ খাচ্ছে, তাহলে অ্যাসিড নিঃসরণ হচ্ছে না, তাহলে অ্যাসিডগুলো যে খাবারগুলো হজম করতে সাহায্য করতো সে খাবারগুলো সে হজম করতে পারবে না। তার মানে পেটে বিভিন্ন রোগ থাকলেও আপনার পেটে গ্যাস তৈরি হতে পারে। পেটে গ্যাস হওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো কারো যদি বাথরুম ঠিকমতো ক্লিয়ার হয় না, কেউ যদি 2-3 দিন পর পর টয়লেট করে, তাহলেও তার পেটে গ্যাস হতে পারে। কারণ তার পায়খানা ঠিকমতো ক্লিয়ার না হওয়ার কারণে পেটের ভিতরে খাবারগুলা অনেক সময় ধরে স্টে করে। অনেক সময় ধরে স্টে করলে ব্যাকটেরিয়া সেটা ফার্মেন্ট করা শুরু করে, তখন আবার পেটে অনেক গ্যাস তৈরি হয়। এজন্য আমাদেরকে প্রতিদিন টয়লেট করার অভ্যাস তৈরি করতে হবে, যার ফলে আমাদের পেট সবসময় ক্লিয়ার থাকবে গ্যাস তৈরি হওয়ার চান্স থাকবে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা দ্রুত খাবার খায়। দ্রুত খাবার খেলে খাবারের সাথে কিছু বাতাস আমাদের পেটে চলে যায়। এটাকে অ্যারোফেজিয়া বলে। অর্থাৎ আপনি ভাত খাচ্ছেন, ভাত খাওয়ার সাথে সাথে বাতাসও গিলতেছেন। তাহলে যখন আপনি বাতাস গিলবেন তখনও তো আপনার পেটে গ্যাস তৈরি হবে। তাই পেটে যাতে গ্যাস তৈরি না হয় এজন্য আমরা ধীরে ধীরে খাবো। যে সমস্ত খাবার গ্যাস তৈরি করে, ফুলকপি, মূলা বা ডাল জাতীয় খাবার, এগুলো আমরা অ্যাভয়েড করব। যার যেই ধরনের খাবার হজম হচ্ছে না তাকে সেই ধরনের খাবার বাদ দিতে হবে এবং পেটে যদি কোনো রোগ থাকে, কোনো অসুখ থাকে, সেটার জন্য আমরা ওষুধ খাবো বা লাইফস্টাইল ফলো করব। তাহলেই কিন্তু আমরা এই পেটের গ্যাস থেকে চিরতরে মুক্তি পাবো। আমাদের পেট ফুলবে না, ফাঁপবে না, সবসময় পাত তৈরি হবে না।